মালদার শিক্ষা ভবনে চালু হলো file tracking system. তো একদিন পত্রিকায় প্রতিবেদনে ডিটেলস কি বলছে আমরা শুনে নেব। স্কুলের পরিকাঠামোগত সহ একাধিক সমস্যার সমাধান তুড়ি মেরে মিটিয়ে ফেলার ক্ষেত্রে পশ্চিমবঙ্গে প্রথম মালদায় চালু হলো file tracking system. অনলাইন পদ্ধতিতে ডকেট নাম্বার অনুযায়ী যে কোনো মাধ্যমিক স্তরের স্কুলগুলো থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের সমস্যা সহজেই জানা যাবে। শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ ইংরেজবাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন শিক্ষাভবনে এই file tracking সিস্টেমের উদ্বোধন করলেন রাজ্য শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সত্যজিৎ বর্মন। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস সহ বিশিষ্টজনেরা। তো একদিন পত্রিকায় প্রতিবেদনে আরও ডিটেলস কি বলছে আমরা দেখে নেব। রাজ্যে এই প্রথম অনলাইনের মাধ্যমে এমন সুব্যবস্থার বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক সহ বিভিন্ন ব্লকের অবর বিদ্যালয় পরিদর্শকদের সঙ্গে আলোচনা করেন মন্ত্রী সত্যজিৎ বর্মন। রাজ্য শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সত্যজিৎ বর্মন বলেন, বিগত দিনে মাধ্যমিক স্তরের বিভিন্ন সমস্যা সংক্রান্ত ফাইল শিক্ষা দপ্তরে জমা পড়লে তার কাজ কতটা এগোলো সেই সম্পর্কে ওয়াকিবহাল হতে পারতেন না সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকারা। কিন্তু এবারে অনলাইন পদ্ধতিতে file tracking সিস্টেমের সমস্ত সুবিধা বিভিন্ন স্কুল কর্তৃপক্ষকে সামনে এনে দিয়েছে। শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অবসরপ্রাপ্ত শিক্ষা দপ্তরের কর্মীদের নানান সমস্যা সংক্রান্ত বিষয়ের ফাইলের অবস্থান কি রয়েছে তা এই অনলাইনের file tracking system বলে দিতে পারবে। সুতরাং এই প্রতিবেদন অনুসারে জানা যাচ্ছে, মালদা জেলায় শিক্ষা ভবনে প্রথম file tracking সিস্টেমের মাধ্যমে ফাইল কোথায় রয়েছে তা জানা যাবে। যাই হোক, এই পুরো প্রতিবেদনটি আমি হুবহু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।